নমস্কার, Sukanya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি মেদু বড়ার রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই মেদু বড়া বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। মেদু বড়া বানানোর জন্যে আমার লাগবে বিউলির ডাল, যেটাকে চার পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, তারপর মিক্সিতে বেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, চাল গুঁড়ি, নুন, কারি পাতা কুচোনো, লঙ্কা কুচি, মৌরি আর হিং। প্রথমে আমি একটা বাটি নিলাম, সেই বাটির ভেতরে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে বিউলির ডালটা দিয়ে দিচ্ছি। এর সাথে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিলাম, কারি পাতা দিচ্ছি, নুন, চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিচ্ছি কারণ যাতে একটু কড়কড়ে হয় সেজন্য। তার সাথে আদা বাটা আর মৌরিটা দিলাম, আর অল্প হিং দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে মেশাচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমার এটা ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার আমি তেলেতে ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে গরম হতে দিয়েছি। আপনাদের যদি আমার এই মেদু বড়ার রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আমার রান্না কেমন হলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আঁচটাকে কমিয়ে দিলাম। এবারে এর ভেতরে বড়াটাকে দিলাম। জল হাত করেছি, দিয়ে চ্যাপটা করে দিচ্ছি। বড়াটাকে ভালো করে চ্যাপটা করে দিয়ে মাঝখানটা একটু গর্ত করে দিলাম। এই গর্ত করে দিয়ে আস্তে করে বড়াটা ছেড়ে দেব।
এইভাবে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখছি সেই সময়। এইভাবে একে একে সব বড়াগুলো আমি ভেজে নেব। খুব আস্তে আস্তে ছাড়বেন, না হলে কিন্তু তেল ছিটকে যাবে হাতে। সাবধানে সাবধানে করবেন। এইভাবে বড়াগুলো দিয়েছি, কিন্তু আঁচটা এই সময় মিডিয়ামে করে রাখবেন, কারণ যাতে ভেতরটাও হয়, নালে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা হবে না। এবার আস্তে করে এগুলোকে উল্টাবেন আর সোনালি করে ভাজবেন। মেদু বড়াও আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ফেলবো, দিয়ে বাকিগুলো ভেজে নেব। মেদু বড়া আমার রেডি। গরম গরম পরিবেশন করুন চাটনির সাথে।